এমভি আহসান হাবিব জাহাজ এবং জাহাজের নাবিকরা মারাত্মক বিপদগ্রস্ত আছে। এই কেন আছে, কি কারণে আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অতি ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে আমরা কম বেশি সকলেই জানি আজ কয়েকদিন ধরে সাগরের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড রাফসি চলতেছে। যেহেতু সিগন্যাল চলে, সিগন্যাল আসতেছে, এটারও এই নোটিশটা আমরা পেয়েছি মিনিমাম 10 থেকে 15 দিন আগের থেকেই, যে অমুক তারিখ থেকে বা এই সময়ে একটা লঘুচাপ সৃষ্টি হচ্ছে সাগরে, সেই লঘুচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। যাক, আবহাওয়ার বিজ্ঞপ্তি আমরা যেহেতু এখন সোশ্যাল মিডিয়া বা অ্যাট ফার্স্টে আমরা পেয়ে যাই, সেক্ষেত্রে আজ 29 মে 2025 আমরা সিগন্যাল থাকা সত্ত্বেও আমরা কিছু কিছু মাস্টাররা আছি, হয়তো মালিকদের চাপে, অনেকে আছে নিজের ব্যক্তি ইচ্ছায় আমরা জাহাজগুলো ছেড়ে আসি। কিন্তু জাহাজগুলো ছেড়ে আসি আমাদের জীবনের নিরাপত্তার কথা ভাবি না, কোম্পানির সম্পদের কথা ভাবি না, সেই কোম্পানির যে জাহাজের যে ধরনের মাল থাকে সেই মালের নিরাপত্তা আমরা ভাবি না। সাধারণত আমরা কম বেশি শিক্ষা অর্জন করে আসছি safety of life, safety of ship, safety of cargo, কিন্তু সেই সেফটিটা আজ কোথায়? সেই সেফটিটা থেকে আমরা নিজেরাই নিজেদের বিপদ আমরা ডেকে আনতেছি। তার বাস্তব চিত্র হচ্ছে হলো আজকে মারাত্মক খারাপ। আজ কয়েকদিন ধরে জাহাজ সাগরের অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে জাহাজ কোনোভাবেই সাগর অতিক্রম করা কোনোভাবেই সম্ভব না। তারপরেও কিছু কিছু জাহাজ ছেড়ে আসছে, কিন্তু বিপদে পড়ছে। এখন বিপদটা ফেস করতেছে কারা? সরাসরি ফেস করতেছে মাস্টার এবং ওই জাহাজে যে নাবিকগুলো আছে, অর্থাৎ অল স্টাফ। এখানে কিন্তু মালিকরা ফেস করতেছে না, ফেস করতেছে অল স্টাফ। অল স্টাফ এখন সাফারিং। এখন এই যে ভুক্তভোগী এখন জীবন নাশের হুমকি হয়ে দাঁড়িয়েছে, জীবন নাশে না পারতেছে তাদের উদ্ধার করতে কেউ, না পারতেছে কোনো জাহাজ সেখানে পৌঁছাইতে, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। অর্থাৎ এই বৈরী আবহাওয়ায় না আসবে সরকারের থেকে কোনো সহায়তা, না আসবে কোম্পানির থেকে কোনো সহায়তা, কোনো সহায়তাই কিন্তু পাবে না। কিন্তু তাদের এখন জীবন নাশের জায়গায় পড়েছে। অন্তত 12-13 জন মিনিমাম স্টাফ আছে বা নাবিক আছে ওই জাহাজের। যাই হোক, আমরা অনেক কিছুই বলে ফেলছি, আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো আপনারা একটু বিবেচনা করবেন। এখন ওই জাহাজটা মেইন চ্যানেল থেকে, অর্থাৎ সাগরেই আছে ওই জাহাজটা, কিন্তু একটা আহসান হাবিব, দুঃখিত আমি আবারও বলছি, আহসান হাবিব একটা জাহাজটা আজ মারাত্মক বিপদগ্রস্ত, ডুবে যাওয়ার উপক্রম প্রায়। জাহাজটা ঠেকে গেছে, মেইন চ্যানেল থেকে প্রায় 4.5 নটিক্যাল মাইল দূরে চলে গেছে। সেই জিনিসটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ওই জায়গা, যে জায়গাটায় দুর্ঘটনায় পতিত হয়েছে, সাধারণত ওই সব জায়গা জাহাজ আটকে গেলে ম্যাক্সিমাম জাহাজ শতকরা 99% জাহাজ ফিরে আসে না, অর্থাৎ মারাত্মক দুর্ঘটনাই হয়ে যায়। মারাত্মক বলতে সর্বশেষ ডুবেই যায়, এরকমই হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করি যেন ওই জাহাজটা উদ্ধার হয়, ওই জাহাজের নাবিক যারা আছে সব যেন সেফ মতো আসতে পারে। যাই হোক, আমরা তারপরে অবশ্যই একটু স্ক্রিনটাকে আমরা লক্ষ্য করব যে কোথার থেকে কোন জায়গা থেকে জাহাজটা চ্যানেল থেকে কত দূর চলে গেছে, এগুলো একটু আমরা দেখার চেষ্টা করব। যাই হোক, সর্বপ্রথম আপনারা একটু দেখেন, আমরা সাধারণত যেহেতু অফলাইন বিভিন্ন অ্যাপস মানুষ ইউজ করে, এখন জাহাজ চলাচলের সুবিধার্থে অনেক আধুনিক হয়েছে, অনেক আধুনিকতার কারণে জাহাজের সেফটিও বাড়ছে, জাহাজ চলাচলে অনেক সুবিধা হয়েছে, সব কিছু হয়েছে। যাই হোক, আমি সরাসরি একটু মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। ওই জাহাজের মাস্টার আমার পরিচিত, ওই আহসান হাবিব ওয়ান, এমভি আহসান হাবিব ওয়ান জাহাজের মাস্টার আমার পরিচিত, তার সাথে আমি কথা বলছি, তার জায়গার আমি পজিশন নিছি এবং আমি অফলাইনের মাধ্যমে ওই জায়গাটা আমি আইডেন্টিফাই করছি যে আমরা সাধারণত যে চ্যানেল দিয়ে চলাচল করি সেই চ্যানেল থেকে কত দূর চলে গেছে। আমি হয়তো বা চেষ্টা করব ওই জাহাজের কে সেভ করার জন্য, আবহাওয়া ভালো হলে আমি ওই তো আশা করি ওই জাহাজের কাছে যাব, যেহেতু আমাদের মালিক বা তাদের সাথে সরাসরি কথা হয়েছে, আমাদের মালিকেরও পরিচিত, যেহেতু মাস্টারও পরিচিত, মাস্টারের সাথে কথা হয়েছে, আমি চেষ্টা করব। যাই হোক, আমরা দোয়া করি এই ধরনের রাফসিতে সিগন্যাল থাকাকালীনও বা যে কোনো সময় রাফসি যখনই মনে করব, আগে জীবনের নিরাপত্তা ভাই, আগে জাহাজের নিরাপত্তা, মালের নিরাপত্তা, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আগে জীবনের নিরাপত্তা। যাই হোক, আমরা বেশি কথা না বাড়াইয়ে ভিডিওটাকে একটু শর্ট করার চেষ্টা করি, ভিডিওটা অনেক কিছু বলতে অনেক লম্বা হয়ে যাবে। আমরা সর্বপ্রথম একটু স্ক্রিনে দিক লক্ষ্য করি যে জাহাজটা মেইন চ্যানেল থেকে কত দূর দূরে চলে গেছে। অলরেডি তিনজন নাবিক ওই জাহাজ থেকে পড়ে গেছে। জাহাজের ত্রিফল, এই যে ত্রিফল আছে, যে জাহাজটাকে হ্যাস কভারটাকে জ্যাকেটটাকে ওয়াটার টাইট করে আটকে রাখে, সেই এই ত্রিফল ছুটে গেছে বা ছিঁড়ে গেছে। এর কারণে সেইগুলো রক্ষা করার জন্য, কোম্পানির সম্পদ, মালের সম্পদ রক্ষা করার জন্য ওই জাহাজ স্টাফগুলো সামনে গেছে এবং ঢেউয়ের কারণে, ঢেউ রুলিং যে যেভাবেই বোঝেন, এই কারণে সাগরে তাদের এরা পড়ে গেছে। এবং ওই স্টাফ উদ্ধার করার জন্য মাস্টারের জায়গা থেকে আমরা কেউ চাবো না একটা জীবন নাশক, কোনোভাবেই প্রাণ নাশক, এটা আমরা চাবো না। মাস্টার উদ্ধার করতে যেয়ে জাহাজটাকে ডিপ করে নিয়ে গেছে চড়ায়। তো আমরা আর কথা না বাড়াই, সরাসরি আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি জাহাজটা চ্যানেল থেকে কত দূর চলে গেল, আদৌ কি ওই জাহাজটা সেফলি আনা সম্ভব কিনা আল্লাহই ভালো জানে। তো সর্বপ্রথম বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে আমরা একটু লক্ষ্য করি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আপনাদের মতামত দেবেন, কেউ ভুল ভ্রান্তি নেবেন না, কাউকে কোনো জ্ঞান দিচ্ছি না, যেটা বাস্তবতা আমার জায়গা থেকে মনে হলো সেটা আমি চেষ্টা করি। যেহেতু এই যে আমাদের অবস্থান এই মুহূর্তে তোলাতুলি, আমি এখান থেকে আমি অফলাইন ম্যাপে আমি লাইনটাকে নিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আক্তার বানু, আমি একটু জুম করলাম, এই যে আক্তার বানু বয়া, আর এই যে সামনে দেখেন যে মা মনি, এই যে ডব্লিউতে ডুবা, আমরা সংক্ষেপ করে রাখি, অনেক বড় করব না, সংক্ষেপ করে। এখান থেকে দেখেন এই যে আমরা যখনই এটাকে টানবো, এই যে এই অপশনটা দেখা যাচ্ছে, এটাকে টানবো, আর এই দেখবেন যে নটিক্যাল মাইল আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে 2 নটিক্যাল 2 পয়েন্ট আছে, এই যে আস্তে আস্তে আমরা এই জাহাজ, এই যে অর্থাৎ মাস্টারের নাম আনোয়ার মাস্টার, তা আমি ওইভাবে লিখে রাখছি। এই জাহাজটা যেখানে আছে জাহাজটার পজিশন কিন্তু এই যে আনোয়ার মাস্টার যে জাহাজটা ওই জাহাজে, অর্থাৎ ওই জাহাজের মাস্টার কত, প্রায় 4.5, যে 4.50 হোক 595 হোক, প্রায় 4.5 নটিক্যাল, অর্থাৎ মেইন চ্যানেল থেকে 4.5 নটিক্যাল জাহাজটা ডাইনে চলে গেছে। এই যে আমি আবার একটু দেখানোর চেষ্টা করতেছি, 4.5 নটিক্যাল ডাইনে চলে গেছে। এখন সাধারণত এইসব চ্যানেলে এইসব জায়গায় অনেক জাহাজ এরকম আটকে আটকে ডুবে গেছে। দেখেন এই যে এটা হচ্ছে লাগেন রোহিঙ্গা চর, যেটাকে আমরা বলি ভাসান চর, ভাসান চর বা রোহিঙ্গা চর আমরা যেটা বলি এটা। এই যে এরপরে আমি আর একটু আশপাশে দেখানোর চেষ্টা হচ্ছে, স্যাটেলাইট চিত্রে যে অলরেডি দেখা যাচ্ছে যে কোথায় কি আছে। এই যে জায়গাগুলো দেখছেন এটা হচ্ছে রোহিঙ্গা চর বা ভাসান চর, যেটাকে যেভাবে আমরা বোঝাই, আমি বারবার বলতেছি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এইটা হচ্ছে সন্দ্বীপ, এই যে দেখছেন এটা হচ্ছে সন্দ্বীপ। আর এই যে হচ্ছে এই যে সন্দ্বীপ কুমিরা, অর্থাৎ সন্দ্বীপ আর কুমিরা চ্যানেল এটা, এই যে হচ্ছে এটা সন্দ্বীপ আর এই যে হলো কুমিরা, এটা হচ্ছে কুমিরা। এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা, এই যে হচ্ছে মিরসরাই যে চ্যানেলগুলো, অর্থাৎ মিরসরাই ইকোনমিক জোনে যে জাহাজগুলো যায় সেই সব চ্যানেলগুলো হচ্ছে এটা। যাই হোক, এই জায়গা এই যে হচ্ছে মিরসরাই ইকোনমিক জোন। এখন যে বিষয়টা আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা বিপদে পড়লে আমাদের বিপদে ভাই কেউ আসবে না, নিজের বিপদে আগে নিজে, নিজের বিপদে নিজে। এই যে আসলে রোহিঙ্গা চর, আমি আবারও বলছি যে রোহিঙ্গা চর দেখেন এই যে জায়গাটা কিন্তু পানি কম, অলরেডি স্যাটেলাইট চিত্রে দেখাচ্ছে এই যে কিন্তু পানি কম, আর এই যে পানি কম, আমি একটু কম বেশি দেখানোর চেষ্টা করছি। এখন এই বিপদের সময় কে আমাদের দেখবে বলেন? এই বিপদের সময় কে আমাকে দেখবে? কেউই দেখবে না। এই জন্য আমি বলছি ভাই, সর্বপ্রথম আগে জীবনের নিরাপত্তা, আগে নিজের জীবন, নিজের বেঁচে থাকলে সব কিছুই সম্ভব। আমি আপনি আমার জায়গা থেকে আপনার জায়গা থেকে একটু ভাবেন তো, আমি আপনি একটা বিপদগ্রস্ত হলে আমার পরিবারটা কি অবস্থা হবে এটা একটু ভাবেন। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব, আগে জীবনের নিরাপত্তা, আগে জীবনের নিরাপত্তা, তারপরে লোকের সব কিছুই, কোম্পানি হোক বা নিজের জায়গা থেকে হোক, এইগুলো কখনোই আমরা অতিরিক্ত রিস্ক নিব না। অতিরিক্ত রিস্ক নিয়ে নিয়ে আমরা জাহাজদেরকে বিপদগ্রস্ত এভাবে ফেলাবো না, নাবিকদের ফেলাবো না প্রত্যেকটা। তো সর্বশেষ আমি আবারও বলছি, আমার কথায় কেউ কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পেজটাকে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সম্ভব হলে সেখানে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।